না, এখন থেকেই ঠিক করে নিন। সরকার পৃথক পে কমিশন গঠন করার প্রয়োজন কি আছে? অন্যান্য রাজ্য যেমন কেন্দ্রীয় পে কমিশনটাকে ইমপ্লিমেন্ট করছে, সেইভাবেই পে কমিশন ইমপ্লিমেন্ট করুক। কেন্দ্রের পে কমিশনটাকেই তুমি এখানে ইমপ্লিমেন্ট করো, তোমাকে পৃথক পে কমিশন গঠন করানোর প্রয়োজন নেই। এটাই হোক আমাদের দাবি। ডিএর জন্য যে লড়াই চলছে, আপনাদের কাছে অনুরোধ, সে লড়াইকে শক্তিশালী করুন। অন্য কোন সেক্টর সাথে আছে না আছে এটাকে দেখলে হবে না। সবাই লড়তে পারে না সাথে। এটা যদি, এই ভাবনাটা যদি স্বাধীনতা সংগ্রামীদের মাথায় থাকতো, তাহলে ভারতবর্ষ জীবনে স্বাধীন হতো না। আমার পাশের বাড়ির লোকটা কেন ক্ষুদিরাম হবে না, আমি কেন ক্ষুদিরাম হব, এই ধারণাটা যদি ক্ষুদিরামের মধ্যে আসতো, তাহলে ভাবুন তো। আমরা ডিএর মামলা রেডি করেছি, খুব তাড়াতাড়ি ফাইল হবে। তার জন্য টাকা তোলার জন্য আপনাদেরকে কিন্তু মাঠে নামতে হবে। DA কেসের জন্য আলাদা অ্যাকাউন্ট খোলা হয়েছে। আমরা যেটা ঠিক করেছি যে এই রাজ্যের 7000 অফিসের কাছে আমরা গিয়ে পৌঁছাবো। আমরা বলবো যে প্রত্যেকটা অফিস থেকে প্রত্যেকটা স্কুল, আদালত, এই অফিসের মধ্যে স্কুল, আদালত, হাসপাতাল, থানা সবই থাকবে, যত সরকারি অফিস আছে। প্রত্যেকটা ইনস্টিটিউট থেকে আপনারা সবাই মিলে 1000 টাকা করে তুলে দেবেন শুনানি পিছু। খুব একটা কঠিন কাজ কিছু নয়। আমরা কথা দিয়ে যাচ্ছি, তিনটে বা চারটে শুনানির মধ্যে DA মামলা সুপ্রিম কোর্ট থেকে জিতিয়ে নিয়ে আসবো, দায়িত্ব নিচ্ছি আমরা। কিন্তু লড়াইটাতে আপনারা যদি স্তিমিত হয়ে থাকেন যে ওই বাকিরা আসে না, হাই স্কুলের টিচাররা আসে না, এই সরকারি কর্মচারীরা আসে না, না আসে না আসুক, আমরা গিয়ে পৌঁছাই। যারা নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে, যারা বিপ্লবের স্বপ্ন দেখে, তাদেরকে গিয়ে পৌঁছাতে হয় মানুষকে ঘুম ভাঙানোর জন্য। কোন মানুষ ঘুম ভেঙে আমার কাছে আসবে, তারপর আমি বিপ্লব করবো, এটা বিপ্লবের শর্ত নয় বন্ধু। বিপ্লব বলতে আমাদেরকে যা বোঝানো হচ্ছে, এটা আবার বিপ্লব কি? এখানে যারা উপস্থিত আছেন তারা সৎ মানুষ বলেই এখানে উপস্থিত হতে পেরেছেন। বিপ্লবের প্রাথমিক শর্ত হচ্ছে আপনাকে সৎ হতে হবে। যে মানুষরা বিপ্লবের স্বপ্ন দেখায় পশ্চিমবঙ্গকে, তারা নিজের ব্যক্তি জীবনেই সৎ নয়, তা তারা আবার বিপ্লব কি করবেন? ছুটির দিনে এত মানুষ এসছেন, বুকটা ঠুকে বলতে পারি যে কোন সংগঠনের হিম্মত নেই পুরুলিয়া জেলাতে ছুটির দিনে এই সংখ্যক জমায়েত করে দেখিয়ে দেবে। আপনারা যারা এসছেন তাদের সবাইকে স্যালুট। অভয়টা চলছে।